বিসমিল্লাহির রহমানির রহিম। আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চের রায়, এটিএম আজহারুল বেকসুর খালাস। বিচারের নামে অবিচার হয়েছে, আইনশাস্ত্রের মৌলিক নীতিমালার প্রতি অবজ্ঞা করা হয়েছে, ন্যায় বিচারের চরম অবহেলা ঘটেছে, আদালতের পর্যবেক্ষণ। প্রিয় দেশবাসী, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড থেকে বেকসুর খালাস দিয়েছে, রায় ঘোষণা করেছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। আপিলে মানবতা বিরোধী মামলার মৃত্যুদণ্ড থেকে খালাস পাওয়া এটি প্রথম রায়। গতকাল মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ আজহারুল ইসলামের আপিল বিভাগ আবেদন মঞ্জুর করে এ রায় ঘোষণা করেন। রায় আপিল বিভাগের অবিলম্বে এটিএম আজহারুল ইসলামকে মুক্তির নির্দেশ দিয়েছেন। মানবতা বিরোধী অপরাধের অভিযোগ মৃত্যুদণ্ডপ্রাপ্ত মৃত্যুদণ্ড সাজাপ্রাপ্ত জামায়াতের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামকে খালাস দিয়েছে আপিল বিভাগ। এই রায়ের মাধ্যমে সিন্ডিকেটেড ইনজাস্টিসের অবসান হয়েছে বলে মন্তব্য করেছেন তার আইনজীবী শিশির মনির। গতকাল মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির আপিল বেঞ্চ এ রায় ঘোষণার পর সাংবাদিকদের তিনি একথা বলেন। শিশির মনির বলেন, আমরা মনে করি পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পর মানবতা বিরোধী অপরাধের মামলার অতীতের অনেক রায় সম্পর্কে এই রায়ে পর্যবেক্ষণ থাকবে। আমরা মনে করি সরকারের উচিত হবে এই পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পর একটা রিভিউ বোর্ড গঠন করে অতীতের রায়গুলোকে পুনর্বিবেচনা করা, যেন মৃত্যু পরবর্তী হলেও যাদের সঙ্গে অন্যায় করা হয়েছে, অবিচার করা হয়েছে, তাদের পরিবার, তাদের দল, দেশের মানুষ যেন ন্যায় বিচার পেতে পারে। তিনি আরও বলেন, আজকের সুপ্রিম কোর্ট রায়ের মাধ্যমে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পূর্ণাঙ্গ বেঞ্চ এটিএম আজহারুল ইসলামকে সব অভিযোগ থেকে বেকসুর খালাস দিয়েছে। আজ থেকে, এখন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম একজন নির্দোষ ব্যক্তি। এই রায়ের মাধ্যমে আমরা মনে করি সত্য বিজয় হয়েছে, মিথ্যা পরাজিত হয়েছে। ইতিপূর্বে জামাত এবং বিএনপির ছয় শীর্ষ নেতৃবৃন্দকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। অর্থাৎ এটিএম আজহারুল ইসলামের বেকসুর খালাসের মাধ্যমে এটাই প্রমাণিত হয়েছে যে বাংলাদেশের জামাত ইসলামীকে, জামাত ইসলামী নেতাদেরকে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে সাজা কার্যকর করে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল নেতৃবৃন্দ নির্দোষ এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সব মিথ্যা। আসলে সত্য কখনো দামাচাপা থাকে না, সত্য একদিন না একদিন প্রকাশিত হবেই।